মেয়ে স্কুলে গেছে, টিফিন বানিয়ে দিয়েছি, চা করেছি। কিচেনের অবস্থা দেখুন, এখন আমি কিচেনটা আগে পরিষ্কার করে নেব, এসব ধোয়া, সব বাসন বের করব, ধোবো। আর এখানে একটু ঠান্ডাও পড়েছে ভালোই কদিন ধরে, মানে কাল আর আজ একটু ভালোই ঠান্ডা আছে। চলুন এগুলো সব করি। এখন 8টা বাজছে, আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। ব্যালকনিটা আগে ঝাড়ু দিয়ে মুছে নিই, তারপর। তো এটা হচ্ছে মানি প্ল্যান্টেরই আরেক রকম, আর ওটা হচ্ছে তুলসী গাছ। এই গাছটার নাম জানি না আমি, ওই ইনডোর প্ল্যান্ট হবে হয়তো। আর এটা তুলসী গাছ নিয়ে এসেছে, আজকে দুটো নিয়ে এসেছে, বাকি পরে নিয়ে আসবে বলেছে। আর এখানে আমার হাফ বাসন ধোয়া হয়েছে, হাফ এই যে এখানে পড়ে আছে, বাসন ধোবো। টিফিন খাওয়া হয়ে গেছে আমার, এই যে কিচেনও সাফ করা হয়ে গেছে। এখন এই যে মাছ ভাজবো, মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে স্নান করে এসে তারপর রান্নাটা করবো। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো স্নান টান করে চলে এসেছি, আর এখন বাজছে হচ্ছে 12:30। তো কাজ আমার আজকে কিচ্ছু হয়নি, আজকে হচ্ছে সানডে। তো দেখি কি কি রান্না, মানে কি খাওয়া দাওয়া হয়, কি হয়, আপনাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এই যে স্নান টান করে চলে এলাম, এখন পুজোটা সেরে নিই। প্রথমে পুজো হয়ে গেলে সারাদিন মনটাও বেশ ভালো থাকে, আর মনে হয় যেন সমস্ত কাজ হয়ে গেল। তাই আমার তো খুব ভালো লাগে যে তাড়াতাড়ি পুজো, মানে স্নান টান করে পুজোটা করব। তো এই যে আমার এখন পুজো হয়ে গেল, এবারে আমি অন্য কাজ করতে পারবো, রান্না, তারপর আরও তো বাড়ির সমস্ত কাজই বাকি আছে। চলুন তাহলে, পুজো হয়ে গেল মানে মনও শান্তি হয়ে গেল একদম, তাই না? আপনাদেরও নিশ্চয়ই তাই মনে হয়, বলুন।
আর এই যে পার্সেলটা এসেছে, এটা কি বলুন তো, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন আমার এসে গেছে ছান্তা খুন্তি, অনেকগুলো আছে, সব বের করি দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন একসঙ্গে এতগুলো ছিল সব, একটা সেট পুরো, এটা অর্ডার করেছিলাম তো এসে গেছে। এই যে ছটা চামচ, ছটা কাঠের চামচ, দুটো খুন্তি, একটা খুন্তি বাবুসোনা নিয়ে নিচ্ছে, আর এই যে একটা খুন্তি, খুন্তি দুটো খুব সুন্দর হয়েছে, আর দুটো হাতা, এই একটা খুন্তি, এটাও খুন্তি চামচের মতন, আর এটাও একটা খুন্তি, রান্না করা যাবে ভালো, ভীষণ সুন্দর হয়েছে না? ছটায় যে এরকম চামচ, দাঁড়ান সব একসাথে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন টোটাল হচ্ছে এইগুলো, বাবু শোনো দাঁড়া একবার, আর এই যে টোটাল এগুলো অনেকগুলো একসাথে না, সুন্দর একদম দারুণ হয়েছে। এই যে দেখেছেন, আর এই যে মাছগুলো ভেজেছিলাম, মাছের মাথাগুলো আছে, দেখি রাত্রে পারি তো মুগের ডাল বানাবো। মাছের মাথাগুলো তো কেউ খেতে চায় না। এই যে সব রকম সবজি দিয়ে সব রকম মানে ফুলকপি, ডাঁটা, এসব আলু এসব দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে যে কালকের মাংসটা একটু ছিল, তো আজকে এটাই হবে এখন খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ। তারপর দেখা যাবে রাত্রে কি হয়। এতক্ষণে জামা কাপড়গুলো শুকাতে দিলাম, সন্ধ্যা হয়ে এসছে। থাক, আজকে তো সানডে ছিল না, তো প্রচুর কাজ আমার জমা হয়ে পড়েছিল, এখন সারলাম। এখন 7টা বাজতে যাচ্ছে, একটু বসবো, তারপর রান্না টান্না আবার আছে, তারপর পরে আসছি, চলুন। এই দেখো উটের গাড়ি যাচ্ছে। বিকালটা কত সুন্দর লাগছে, তাই না? এখন বিকাল হয়ে গেছে, বাবুসোনা এখানটায় খেলছে আর আমরা একটু বসে আছি। আজকে তো রবিবার, টিউশন নেই। ওয়াও, কত সুন্দর লাগছে। সন্ধ্যা হয়ে গেল, এই দেখুন সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার। আর আমাদের এখানে কার্পেটগুলো পুজোর সময় লাগালাম। আর এই যে তুলসী গাছটা নিয়ে এসেছে, এটা লাগিয়েছি। তুলসী গাছটা খুব সুন্দর, ছোট্ট। এই দেখুন গাছটা লাগানো হয়নি এখন, এই টবগুলোতে লাগাবো। আর সেই অ্যালোভেরা গাছটা দেখছি হয়ে গেছে আবার। আর আজকে এগুলো লাগালাম। আর এই গাছগুলো তো আছে, এগুলোই লাগাবো। আর এটা খুব সুন্দর হয়েছে। আর ওই যে টবগুলো খালি পড়ে আছে, এগুলোতে লাগাবো সব গাছ। খুব সুন্দর লাগছে এই গাছটা। আরও ফুল গাছ আনবে বলেছে, ভালো ফুল গাছ ছিল না, ওই জন্য নিয়ে আসেনি।
আর এই যে এখানে মায়ের আরতি হলো এইমাত্র, তো একবার দেখিয়ে দিলাম মাকে আপনাদেরকে।
এখন চলে এলাম কিচেনে, রান্নাটা করব। কিন্তু মাছগুলো তো সকালে ভেজে রেখেছিলাম, আর যেহেতু একটু মাংস ছিল আর একটা সবজিও বানানো হয়েছিল, তো মাছগুলো কেউ খায়নি আর। তো ভাবলাম যে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, কিন্তু ওটা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, আর অনেকগুলোই মাছ আছে, তাই জন্য ভাবলাম মাছের ঝাল করে দেবো। আর মাছের ঝালটা আপনাদের সাথে কি শেয়ার করবো, ওই জন্য আর কিছু শেয়ার করবো না। তো আরেকটা কি জানেন, এখানে হচ্ছে এত ঠান্ডা পড়ে না, মানে এখন তো ডিসেম্বরের এই শুরু, এখন থেকে তো কোনোদিনই পড়ে না। ফেব্রুয়ারি মাসে 15-20 দিন একটু বেশ ভালোই ঠান্ডা পড়ে। তো এই বছরে দেখছি এখন ডিসেম্বর মাসের এই প্রথম, এখন থেকেই খুব ঠান্ডা পড়েছে। জানি না আবার ঠান্ডাটা আস্তে আস্তে আবার অনেকটা ইয়ে হয়ে যাবে, মানে এতটা ঠান্ডা থাকবে না আশা করি। তো যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম ভালোই লাগে। কারণ এই যে এই ঠান্ডাতে যদি একটু শীত শীত না পড়ে ভালো লাগবে না। তো ভীষণই ঠান্ডা পড়েছে, সবার শরীর খারাপ হচ্ছে, আমার তো ঠান্ডা লেগেই আছে, কেন জানি না। এখন আগে আমার এরকম হতো না, এখন দেখছি বেশিরভাগ সময় ঠান্ডা লেগে যাচ্ছে শুধুই। আর পুচকে বুড়িরও ঠান্ডা লেগেছিলো, এখন ভালো আছে। তো রাত্রে এবার ডিনার করব, রান্নাটা করি, ডিনার করি, বাবুসোনাকে খাওয়াবো। তারপর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Tata, bye.